কেমন লাগলো ওষুধটা? ভালো না?
আরে আপনি আবার এটা কি দেন? এই তো কেরোসিন।
এই কি কন, এটা কেরোসিন না, এটা তো ওষুধ।
স্যার, আপনার চোখে কি এখন কোনো সুন্দরী মেয়ে পড়েছে?
সুন্দরী মেয়ে? কোথায় সুন্দরী মেয়ে?
থাক, আপনার বুঝতে হবে না।
আচ্ছা, আপনি জটিল লোক তাই না? ভিজিট কিন্তু 500।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু না পারলে তো ডবল ফেরত দিবেন।
হ্যাঁ তা তো অবশ্যই।
টাকা দে, টাকা দে, টাকা দে।
কিসের টাকা? এইবারে পেলেন ফেল।
হ্যাঁ
স্যার, রুগী তো বসে আছে, দেখবেন না?
আরে রোগী তো দেখতেছি।
রুগী দেখছেন, কিন্তু কিভাবে? আমি তো দেখছি আপনি ফোন টিপছেন।
হাতা মতো এ নেন আপনার ফোন।
হ্যাঁ
আসলে আমার রোগী দেখা হয়ে গিয়েছে, আপনার রোগ ধরা পড়েছে।
মানে কি? আপনি আমাকে দেখেছেন? তাহলে রোগ কিভাবে ধরলেন?
আহা, শুধু শুধু তো আমি বলিনি যে যদি রোগী না ধরতে পারি তাহলে আপনাকে ডাবল টাকা ফেরত দিব। আমি তো লিখেই দিয়েছি সব জায়গায়। কি দিয়েছি না?
দিয়েছেন, কিন্তু আমাকে আপনি চেক আপ করলেন না, আমার ফোনটা ঘাটাঘাটি করলেন, আর আপনি বুঝে গিয়েছেন যে আমার কি রোগ হয়েছে। আচ্ছা বলেন তো আমার কি রোগ হয়েছে?
আপনার রোগটা হয়েছে, আপনি এই যে সারাদিন আপনি এই যে মেসেজ করেন ছেলেদের সাথে মেয়েদের সাথে, হ্যাঁ তো সেটাই তো সমস্যা।
তো?
এই যে আপনার ব্রেনটা, এই ব্রেনটা সবসময় কাজ করতেই থাকে, কখনো স্থির থাকে না। তো আপনার এই ব্রেনটাকে একটুক্ষণের জন্য স্থির দিতে হবে, তাহলে আপনার এই রোগটা চলে যাবে। আর এখনকার যে ডিজিটাল যুগ, সেই পুরান আমল আর নাই, ঠিক আছে? আগের আমলে মানুষের দেহ চেক করে তারপরে তার রোগটা ধরা যেত, কিন্তু এখনকার আমলে ডিজিটাল হয়ে গেছে। এখনকার তাদের যে এই যে হাতে যে যন্ত্রটা, ওই যন্ত্রটা চেক করলেই বোঝা যায় যে তার কি রোগ।
স্যার, আপনার ভিজিট যেন কত?
500 টাকা।
হ্যাঁ 500 টাকা। 500 টাকা
জি
দিন।
আর দিচ্ছি তো। Welcome. এ যেন ডাক্তারখানা না কসাইখানা, আমি এর শোধ নিয়েই ছাড়বো।
যাক, সকাল সকাল সুন্দরী একটা রোগী দেখে যাত্রাটা শুরু করলাম, মনে হয় সারাদিন ভালোই যাবে।
যত পাশে এসে কখন থেকে একটা সুন্দরী মেয়ে বসে আছে, তার দিকে কোনো খেয়ালই নেই।
শোন, বাজারে একটা নতুন ডাক্তার আইছে বুঝছো, 500 টাকা ভিজিট না, খুব চালাক বলে।
আরে সোহাগ, তুই ঠিক কইছস, ওই ডাক্তারের কাছে যাই আমার 500 টাকা গছাই থুয়েছি।
ও বুঝতে পারছি।
এই তোরা এখানে, আর আমি তোদেরকে সারা মহল্লা জোড়া খুঁজতেছি।
আচ্ছা কি হয়েছে কও?
ওই যে একটা ডাক্তার আসছে না নতুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে
হ্যাঁ হ্যাঁ, ওই যে দিহান বলে নাম, সে চালা।
হ্যাঁ, সে চালাক, সে আমাকে অপমান কইরা আমার কাছ থেকে 500 টাকা নিচ্ছে। এর ব্যবস্থা একটা করতে হইব, কি করা যায় বলতো?
না, যেহেতু pori আমার কাছে 500 টাকা নিছে, এর ডাবল তুলতে হইব।
হ্যাঁ এই এক কাজ কর, গিট্টু যা, কিন্তু আবার টাকা তো লাগবো।
টাকার কোনো সমস্যা নেই, আমি দেবো টাকা, এই নে
ডাক্তার তো 500 টাকা ভিজিট। গিট্টু তোর একটা বুদ্ধি দেই, তুই ডাক্তারে যা কবি আমার মুখে কোনো স্বাদ নাই, বুঝছোস? ওই ডাক্তারে এ রোগের কোনো ওষুধ টষুধ দিতে পারবো না, কবি তাহলে আমার ডাবল টাকা দিয়ে দেন, 1000 টাকা নিয়ে পড়বি।
হ্যাঁ ঠিক বুদ্ধি, তাহলে আমি এখনই গেলাম।
যা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওরে আপু আমার কিন্তু কথা আছে, ওই যে 500 টাকা যে লাভ করে আনবো, ওই টাকা আমাকে খিচুড়ি খিলাইতে হবো।
কি?
হ্যাঁ
আরে খাওয়াবো খাওয়াবো, প্রয়োজন হলে একটা খাসি কিনে বড় করে পিকনিক করব। যা, আগে ওকে শিক্ষা দিতে হবে।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা যা যা যা। আবা সে বুদ্ধি দিছি, কাজ 100 100 হবো।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম, বসেন।
ডাক্তার সাহেব, আমার একটা জটিল রোগ হইছে।
জটিল রোগ? কি রোগ?
আসলে কি, আমি মাংস খাই নাকি পোলাও খাই কোনো কিছু স্বাদ বুঝি না। টক খাই নাকি মিষ্টি খাই নাকি ঝাল খাই, কোনো স্বাদই নেই আমার মুখে।
হ্যাঁ বুঝতে পারছি, জটিল রোগ। যাই হোক, ভালো করে দিতে পারলে কিন্তু 500 টাকা ভিজিট দিতে হবে।
হ্যাঁ তা অবশ্যই দিমু, যদি না ভালো করতে পারেন তাহলে তো আপনাকে আমার 1000 টাকা দিতে হইব।
আরে তা তো অবশ্যই, আমি যেহেতু লেখা দিছি আমি অবশ্যই দিমই। ঠিক আছে, তাহলে ভালো করে ব্যবস্থা করি নাকি?
হ্যাঁ করেন করেন।
এই সিস্টার, ওই 32 নম্বর বোতল থেকে 2 ফোঁটা ওষুধ নিয়ে আসো, যাও।
Yes sir. দেখি হা করেন তো,
হ্যাঁ
কেমন লাগলো ওষুধটা? ভালো না?
আরে আপনি আমার এটা কি দেন? এটা তো কেরোসিন।
এই কি কন, এটা কেরোসিন না, এটা তো ওষুধ।
আরে না, এটা কেরোসিন, আমি শিওর। আমার মুখ একবারে নষ্ট হয়ে গেল।
এই তো আপনার মুখে স্বাদ ফিরাইছে, মানে রুচি ফিরাইছে। এটা যে কেরোসিন, আপনার রুচি যদি না ফিরাইতো, স্বাদ যদি না ফিরাইতো মুখের, তাহলে তো আপনি বুঝতেন না যেটা কেরোসিন। দেন এবার 500 টাকা দেন।
ভাই কিছু কম টম হয় না?
হ্যাঁ, একটা পয়সা কম নাই, যদি কোন 10টা হারাই গেছে তাও মাপ নাই। দেন।
আচ্ছা আমি তাহলে উঠি।
হ্যাঁ ভাই উঠেন উঠেন, আইসেন আবার। হ্যাঁ যাক ভালো ইনকাম হইলো। ও
স্যার, আপনার চোখে কি এখন কোনো সুন্দরী মেয়ে পড়েছে?
সুন্দরী মেয়ে কোথায়? সুন্দরী মেয়ে?
থাক, আপনার বুঝতে হবে না, আর আপনি কখনো বুঝবেনও না।
কি ব্যাপার এখনো আসতেছে না কেন? তার মানে সাকসেস হয় নাই?
ও তুই আস্তে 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 আস্তে।
আসতেছে।
এই দে দে টাকা দে, টাকা দে।
এই কি
কিসের টাকা দিব? তুই যে বুদ্ধি দিছ ওই বুদ্ধি ডাক্তারের কাছে কিচ্ছুই না, 2 বোনা কেরোসিন দিছে আর আমি সব করে দিছি।
হ্যাঁ কস কি?
হ্যাঁ এই বুদ্ধিতে কাম হবো না, অন্য বুদ্ধি বার করতে হবো।
এই তোদের না অনেক সুনাম শুনছিলাম যে তোরা নাকি মানুষের কাছ থেকে অনেক কিছু আদায় করতে পারিস, তাহলে এখন পারলি না কেন?
আবা আর একটা বুদ্ধি আছে, কিন্তু অত টাকা লাগবে, ফিস না যাইতে হবো না।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওই ডাক্তারের জন্য প্রয়োজনে যত টাকা খরচ করতে হয় আমি করব, কিন্তু ওকে শিক্ষা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন।
ঠিক আছে।
এনে আরো 500।
এই শোন, হ্যাঁ বুদ্ধি টাকা দিয়া নয়, এখন যা ডাক্তারের কাছে কবি, ডাক্তার সাহেব আমার কিছু মন থাকে না, এই এটা আগে কি করে বা কি করছি কিছু মন থাকে না, এটা ওষুধ দেন, এটা আবার কোনো ওষুধ নাই দোস্ত।
এইবার কিন্তু সাকসেস হতে হবে,
হ্যাঁ এটা এবার সাকসেস হবোই।
হ এবার কবি যত টাকা আমার কাছে নিচ্ছেন তার দুইটা বলতে পার নিকে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম।
হ্যাঁ যা যা যা।
যা যা কামটা ভালো করে করিস পরে বা এবার কিন্তু কাজ হবো।
যদি না পারছে না তোরে।
আসি স্যার।
আরে আপনি আপনি আসছেন?
হ্যাঁ স্যার। স্যার এইবার তো আমার বিশাল বড় একটা জরুরি রোগ হয়েছে স্যার।
আবার কি হলো আপনার?
জটিল রোগ কি হয়েছে আপনার?
স্যার আমি ডাক্তারখানে আবার চাইছিলাম, আমি কি ডাক্তারখানে আইছি?
হ্যাঁ আপনি আসছেন ডাক্তারখানা। এটা
হ্যাঁ স্যার আমার বিশাল বড় একটা রোগ হয়েছে স্যার, আমার ঠিক করেন স্যার।
কি কি?
হ্যাঁ স্যার আমার কিচ্ছু মন থাকে না স্যার। স্যার খাই নাকি কি করি পিছনে কোনো কিছু মন থাকে না স্যার। শুইতে যাই তাও মন থাকে না, বাথরুমে যাই এই যে পানি নেই নাকি নেই তাও মন থাকে না, কিচ্ছু মন থাকে না আমার।
ও বুঝতে পারছি। আচ্ছা আপনার জটিল রোগ তাই না? ভিজিট কিন্তু 500।
হ্যাঁ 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 বুঝতে পারছি, কিন্তু না পারলে তো ডবল ফেরত দিবেন।
হ্যাঁ তা তো অবশ্যই। এই যাও 32 নাম্বার বোতল থেকে 2 ফোঁটা মেডিসিন নিয়ে আসো, যাও।
কি আপনি আবার আমার কেরোসিন খাওয়াবেন? আমি ওই কেরোসিন খাম না।
এই আমি আপনার ক্যালসিয়াম খাওয়াইছিলাম মানে? আমি তো আপনার ওষুধ খাওয়াইছিলাম।
না আপনি আমার 32 নম্বর বোতল ধরে কেরোসিন খাওয়াইছেন।
এই হ্যাঁ আপনার স্মৃতিশক্তি ফিরে আসছে। আমরা যে আপনার 32 নাম্বার বোতল থেকে কেরোসিন খাওয়াইছিলাম তা তো আপনি মনে রাখছেন। হ্যাঁ যাক, আপনার স্মৃতিশক্তি যে ফিরে আসছে, তাহলে তো আপনার রোগটা ধরে ফেলাইছি, রোগ সেরে গেছে। দেন 500 টাকা দেন দিকে।
হ্যাঁ
স্যার দিতে হইব
হ্যাঁ দেন।
হ্যাঁ, কি ব্যাপার, টাকা দিচ্ছেন না কেন? আরে দেন।
স্যার, এর আগের বার তো 500 রাখছিলেন, এবার একটু কম রাখলে হয় না?
যত সব কম রাখলে হয় না, আপনার সবকিছু মনে আছে। হ্যাঁ আপনাকে সব আমরা এনে দিলাম স্মৃতিশক্তি 500 টাকার বিনিময়ে, এটাই তো বেশি। যান যান যান।
আবার আসবেন কিন্তু। এই টাকা দাও।
দিতেই হবে। স্যার আপনি এমন করেন কেন বলুন তো? রোগীদের সাথে তো কত ভালোভাবে কথা বলেন, আমার সাথে একটু মিষ্টি করে কথা বলতে পারেন না?
কেন?
আপনাকে বুঝতে হবে।
বেতন দিয়ে আমি সিস্টার রাখবো, আবার মিডা মিডা কথা কমু, কত শখ। হ্যাঁ
স্যার আমার মতো মেয়ে যে আপনার পিছনে পিছনে ঘুরছে সেটাই তো আপনার জন্য বেশি। আমি হচ্ছে সুন্দরী, আমাকে পেয়েছেন সেটাই তো আপনার সাত কপালের ভাগ্য। আর আপনি তো আমাকে বুঝলেনই না।
কি ব্যাপার, আপনি কিছু বলছেন?
না কিছু বলছি না।
আফা একটা কাজ করেন, খিচুড়ি খাওয়ার পরে বোরহানি দিয়েন।
হ বড় দিলে অনেক ভালো হবে কিন্তু।
জন্মের খাওয়ান খাওয়ামু, যদি না এবার সাকসেস হয়েছে না, তারপরে তোদেরকে ইচ্ছা মতো ধোলাই করবো আমি।
হ্যাঁ ঠিক আছে।
আমার এবার সাকসেস হবই। এই টাকা দে, টাকা দে, টাকা দে।
কিসের টাকা? এবারে পেলেন ফেল।
হ্যাঁ এবারও ফেল।
হ্যাঁ ডাক্তারে কিবা করে এর আগের বার ওই যে কেরোসিন খাওয়া ছিল না 32 নম্বরের শিশি থেকে, যখনই আমার খাবার গেছে তখন আমি কয়ে লেছি যে আমার তো খাওয়াইছেন এর আগে, তখন তো সব কিছু।
হ্যাঁ এই বেটা যা, তুই সব কিছু গোল বাজাই দিচ্ছস।
দেখ এতক্ষণ তোর বুদ্ধি শুনতেছিলাম, একটা কাজ করে না, এবার আমি বুদ্ধি দিব। আপু এবার লাস্ট চান্স, এবার টাকা দাও, দেখবে এবারে বুদ্ধি সাকসেস হইবই 100%।
আর যদি না হয়েছে না, তোর পা কাইটা হাতে ধরাই দিব।
হ্যাঁ
এই নে আরো 500 টাকা, যা।
এবারে প্ল্যান হলো অন্ধ।
আরে যা তাড়াতাড়ি যা,
অন্ধ,
আচ্ছা
এবার সাকসেস হয়ে আসবি।
যা যা, টাকা মারা দিস না আবার। আফা এবার কিন্তু 100 100।
চুপ, একটা কথা বলবি না।
স্যার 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 আমি কোনে গেছি, আমার ধরেন
এই এই বসেন বসেন বসেন। আরে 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 আস্তে আস্তে বসেন বসেন।
আরে আরে আস্তে আস্তে বসেন বসেন।
কি ব্যাপার, ওই লোকটা না?
আরে হ্যাঁ উনি আবার এমন।
স্যার, স্যার আমার বাঁচান স্যার, আমি অন্ধ হয়ে গেছি স্যার।
কি ব্যাপার, অন্ধ হয়ে গিয়েছেন?
হ্যাঁ
কিন্তু
হ্যাঁ স্যার।
চোখের চিকিৎসা তো আমরা করি না।
হ্যাঁ
স্যার আমি জানি আপনি সব চিকিৎসা করেন, চোখের চিকিৎসাও করেন, আমার বাঁচান স্যার।
আর না না, আমরা তো চোখের চিকিৎসা করি না।
তার মানে আপনি চোখের চিকিৎসা করতে পারেন না স্যার?
না।
তাইলে তো কথা অনুযায়ী 500 ডাবল, আমার 1000 টাকা দেন। যেহেতু আপনারা পারেন না, নিয়ম অনুসারে আমার টাকাটা বুঝাই দেন।
ঠিক আছে, যেহেতু আমরা নিয়ম, ঠিক আছে। এই ওনাকে 1000 টাকা দিয়ে দাও।
এই যে স্যার।
এই নেন আপনার 1000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ 1000 টাকা
হ্যাঁ, এখানে 5টা 200 টাকার নোট আছে।
হুম।
স্যার? এটা দিয়ে আপনি আমার 100 টাকা দিলেন, 1000 টাকা কিভাবে
এই কি বলেন, এই জায়গায় 200 টাকার 5টা নোট আছে। 1 2 3 4 5।
স্যার? কি বললেন স্যার? এখানে 100 টাকা, আমার নিজের চোখ দিয়ে দেখতেছি 5টা 20 টাকার নোট। এই যে 1 2 3 4 5, 20 টাকার নোট 5টা, আমার নিজের চোখ দিয়ে দেখতেছি।
কি বলেন?
ভাই তাহলে তো আপনার চোখ ভালো হয়ে গেছে।
আপনার নিজের চোখ দিয়ে দেখছেন?
এই টাকা রাখো, এই দেন 500 টাকা বিজেপ দেন, দেন নিয়ম অনুসারে তো দিতে হবো নাকি?
কি হলো?
দেন দেন দেন। হ্যাঁ আমরা তো আপনার ভালো করে দিচ্ছি, দেন।
আর দেন,
যান ভাই,
আমাদের সাথে চালাকি না?
যান যান যান। যাক ইনকাম তো সেই আছে।
হ্যাঁ স্যার, ঠিক বলেছেন।
উফ আল্লাহ, এইবার যাতে আমার অপমানের প্রতিশোধটা আমি ভালোভাবে নিতে পারি।
বাবা আমাদের স্পিড কিনা দিয়ে না আলাদা করে।
দিব, যদি সাকসেস হয় সবই দিব, যা বলবি।
ওই যে আইতাছে আইতাছে।
আইতাছে।
এ দোস্ত টাকা দে, টাকা দে, কিছু কাম বড় রানি কামু খিচুড়ি কামু।
দোস্ত ক্রাম তো ভাই সাইরে ফেলেছিলাম, টাকা আতাটা দিছে, কিন্তু এটা 1000 টাকা না 100 টাকা, বুঝছ? আর আমি কয়ে ফেলাইছি যে এখানে তো 100 টাকা 1000 টাকা না, তখনই ডাক্তার বুঝে গেছে আর 100 টাকা ইয়ে 500 টাকা ফিস নিচ্ছে।
হ্যাঁ
বাহ বাহ বাহ, আমার 1500 টাকা জলাঞ্জলি দিয়ে এসেছো।
কি করো?
থাক সমস্যা নেই, আমি এর জন্য তোমাকে একটা সারপ্রাইজ দেবেন, নেবে না?
সারপ্রাইজ নিবি দোস্ত?
আচ্ছা তুমি চোখটা বন্ধ করো, আর এই যে তোরা, তোকে 500, তোকে 500, 1000 টাকা দিব, আর খাসির মাংস দিয়ে খিচুড়িও খাওয়াবো।
কই
সত্যি?
ইচ্ছা মতো ধোলাই করো ওকে।
হ্যাঁ এই যে
এই দে, এই বেটা, হ্যাঁ খিচুড়ি বাবা বড় রানি বাবা।
খিচুড়ি আমি খামু।
এই বেটা, এই দে, এই বেটা, হ্যাঁ খিচুড়ি বাবা বড় রানি বাবা।
খিচুড়ি।